প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন রুটিন তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী আপনাদের সাথে শেয়ার করব। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে প্রান্তিক মূল্যায়ন হবে না, তাদের ধারাবাহিক মূল্যায়ন হবে। তো চলুন আমরা এখন রুটিনটি দেখে নিই। তো বন্ধুরা খেয়াল করুন, এখানে হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয়, কালিয়াকৈর, গাজীপুর। এই রুটিনটা কিন্তু আমাদের গাজীপুরের। এই রুটিনটি প্রকাশ করা হয়েছে 21/11/2024 তারিখে। বিষয় বলা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 2024 শিক্ষাবর্ষের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন রুটিন। তো বন্ধুরা প্রথমে রয়েছে, খেয়াল করুন, প্রথমে হচ্ছে তারিখ, বার, বিষয়, শ্রেণী, সময়, শ্রেণী, সময়। তো প্রথমে হচ্ছে 3/12/2024, বার হচ্ছে মঙ্গলবার, বিষয় হচ্ছে ইংরেজি, শ্রেণী হচ্ছে তৃতীয়, সময় হচ্ছে 10টা থেকে 12টা 30, চতুর্থ ও পঞ্চম শ্রেণী 1টা 30 থেকে 4টা পর্যন্ত। এরপরে হচ্ছে 5/12/2024 বুধবার, বিষয় হচ্ছে বাংলা তৃতীয় শ্রেণী 10টা থেকে 12টা 30, চতুর্থ পঞ্চম শ্রেণী 1টা 30 থেকে 4টা পর্যন্ত। এরপরে রয়েছে 5/12/2024 তারিখ বৃহস্পতিবার, বিষয় হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা, শ্রেণী তৃতীয়, সময় হচ্ছে 10টা থেকে 12টা 30, শ্রেণী চতুর্থ পঞ্চম, সময় হচ্ছে 1টা 30 থেকে 4টা। এরপরে আমরা চলে যাব 8/12/2024 তারিখে যে পরীক্ষাটি রয়েছে, 8/12/2024 রবিবার হচ্ছে প্রাথমিক গণিত, শ্রেণী হচ্ছে তৃতীয়, সময় হচ্ছে 10টা থেকে 12টা 30, শ্রেণী হচ্ছে চতুর্থ পঞ্চম, সময় হচ্ছে 1টা 30 থেকে 4টা। এরপরে 9/12/2024 সোমবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শ্রেণী হচ্ছে তৃতীয়, সময় হচ্ছে 10টা থেকে 12টা 30, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সময় হচ্ছে 1টা 30 থেকে 4টা পর্যন্ত। এবং সর্বশেষ 10/12/2024 মঙ্গলবার প্রাথমিক বিজ্ঞান, শ্রেণী হচ্ছে তৃতীয়, সময় হচ্ছে 10টা থেকে 12টা 30, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সময় হচ্ছে 1টা 30 থেকে 4টা পর্যন্ত। এছাড়া আরেকটি নির্দেশনা বলা আছে, শারীরিক শিক্ষা, সঙ্গীত, চারুকারুকলা বিষয়ের মূল্যায়ন নির্ধারিত সময়ের মধ্যে শ্রেণী কার্যক্রম চলাকালীন নিজস্ব ব্যবস্থাপনায় করতে হবে। এছাড়া প্রশ্নপত্রের গোপনীয়তা রক্ষা করা, প্রতিদিন পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে 3 জন শিক্ষকের স্বাক্ষর নিয়ে প্রশ্নপত্রের প্যাকেট কিন্তু খুলতে হবে। এছাড়া আরও কিছু নির্দেশনা রয়েছে, পরীক্ষার্থীদের আসন বিন্যাস করতে হবে, কক্ষ পরিদর্শকের ডিউটি রোস্টার করতে হবে, মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করার জন্য শিক্ষা অভিভাবকদের নিকট থেকে ফি গ্রহণ করা যাবে না, কোনো টাকা নেওয়া যাবে না। তো বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।